এবং আমি আল্লাহ মিলে যখন ইউসাল্লুনা, দরুদ শরীফ যখন পড়তে লাগলাম, আমার মাহবুব নবীর অন্তর খুশি হয়ে গেল। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। কিন্তু আমরা দরুদ শরীফ পড়লে কতগুলো এরকম ট্যাপ মারি রাখে, লাগে দেয়, এখানে কি ট্যাপ লাগাই দিয়েছে। আমার রসুল, আমার আল্লাহ বলে, আমার রসুলকে কিভাবে আমি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও রসুল, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি হবেন না, ততক্ষণ পর্যন্ত আমি খুশি করব, ততক্ষণ পর্যন্ত আপনাকে রাজি করব। এটা আরো বেশি বাড়িয়ে দিলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনাকে কিভাবে, আপনার প্রশংসা করে কিভাবে আপনাকে খুশি করব, আপনার জিকির করতে থাকবো। ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকির করব। কে করবে? যে আল্লাহ করবেন, যে আমাদেরকে নয়। প্রথমে আল্লাহ করবে বলতেছে যে, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে বুলন্দ করে দেব, বাড়িয়ে দেব, জিকির বাড়িয়ে দেব। কিন্তু আমরা জিকির যখন বলি, এখানে আমার আল্লাহ ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার নবীর দরুদকে এখানে জিকির বলা হয়েছে। আমরা নিসবত করি জিকিরকে আল্লাহর দিকে। না, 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 এখানে আমার আল্লাহ আমার নবীর জন্য জিকির ব্যবহার করেছেন। জোরে বলো সুবহানাল্লাহ। জিকির কিভাবে ব্যবহার করেছেন? আমার আল্লাহ বলে, এই আমার বান্দা শুনো, আমি জিকিরকে বুলন্দ করে দিয়েছি। তো বুলন্দ কিভাবে করেছি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ সব সময় আমার নবীর উপর দরুদ শরীফ পড়তে থাকি। জোরে বলো সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়তে পড়তে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি রসুলকে খুশি করে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, এখন দরুদ শরীফ পড়লে আমাদের অবস্থা খারাপ। সুতরাং তো রসুলকে খুশি করার জন্য আমাদের কয়েকটা জিনিস আছে, সেগুলো বেশি বেশি, এবং আমাদের ইবাদত ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আপনি দরুদ শরীফ পড়বেন না। দরুদ শরীফ না পড়লে আপনার ইবাদত কবুল হবে না। এবং সাথে সাথে রসুলে পাক যেগুলো করলে খুশি হয়, রসুলের মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করলে রসুলে পাক বেশি খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ রসুলে পাক যখন প্রতি সোমবারে রোজা রাখতেন, এটা বুখারীতে রয়েছে হাদিস, এখানে ওলামায়ে কেরামগণ আছেন, বুখারীতে আছে আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। প্রশ্ন করা হলো, আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবার, প্রতি সোমবারে কেন রোজা রাখেন? কারণ কি? তখন আমার রসুল বলেন, এই আমার সাহাবায়ে কেরামরা, শুনো, শুনো, যেই দিনে আমি রোজা রাখি, এই দিন হচ্ছে আমার মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহ আমাকে আগমন করেছেন, শুভ আগমন হয়েছে আমার। সেই জন্য আমি মৌলুদুন নবীর কারণে শুকরিয়া আদায়ার্থে আমি রসুল বেশি বেশি সোমবার দিনে রোজা রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে এটা মিলাদুন নবীর, এটা হচ্ছে যে সংস্কার হয়েছে, যে মিলাদুন নবীর সংস্কার, যেরকম মসজিদ আগে ছিল একরকম, টাইলস করলে আরেক রকম, ফুল দিলে আরেক রকম, এরকম যেরকম সংস্কার হয়, ফ্যান এটা যখন তৈরি করতেছিল তখন ছিল একরকম, যখন তৈরি হয়ে গেছে, কালার হয়ে গেছে আরেক রকম। কাবা শরীফ আগে ছিল আরেক রকম, এখন হয়ে গেছে মডিফাই হয়ে গেছে। মডিফাই করতে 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 আমার রসুল শুধু তাই নয়, আমার আল্লাহও মিলাদুন নবী করেছেন। وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم, সূরা আলে ইমরানের 81 এবং 82 নম্বর আয়াতে প্রমাণ করে দিলেন, মিলাদুন নবী করার মাধ্যমে আমার রসুল খুশি হয়ে যায়, আমি আল্লাহ খুশি হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং এখানে মিলাদুন নবী আপনারা জানেন, মিলাদুন নবী মাহফিল হবে আগামী 26 তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকে আমাদের এখানে মাহফিল হবে। আপনারা সকলের প্রতি আপনাদের দাওয়াত রইল, আপনারা যারা পারেন চলে আসবেন, সেদিন আলোচনা হবে। এবং মিলাদুন নবীর, একটা মিলাদুন নবীর আলোচনা করা, এটা হচ্ছে মিলাদুন নবীর একটা অংশ। তারপর হচ্ছে তবরুকাতের ব্যবস্থা করা, এটা হচ্ছে মিলাদুন নবীর আরেকটা অংশ। কারণ রসুলে পাক বলেছেন, দুটা জিনিস আমি বেশি পছন্দ করি, একটা হচ্ছে আফশুস সালাম, বেশি বেশি সালামের ব্যাপক প্রচলন করো, আর একটা হচ্ছে যে খানা খাওয়াও, বেশি বেশি কি খানা খাওয়াও, মানুষকে খানা দাও যেভাবে পারো, গরিবকে মিসকিনকে যেভাবে, সবাই মিলে এক করে। এই জন্য সৌদি আরবের মধ্যে দেখবেন, বিভিন্ন বিদেশের মধ্যে এক প্লেটের মধ্যে বসে খায়, এক প্লেটের মধ্যে বসে খাওয়া এটা সুন্নাহ। এক প্লেট থেকে খায়, অর্থাৎ সবাই মিলে খাওয়া, সবাই মিলে খানার ইন্তজাম করা, পরিবার মিলে খাওয়া, এলাকাবাসী মিলে খাওয়া, এটা বেশি সওয়াব, এটা বেশি সওয়াব, এটাতে আল্লাহ খুশি হয়, এটাতে রসুল পাক খুশি হয়। সুতরাং এগুলো আপনারা জানেন, মিলাদুন নবী 27 তারিখ তবরুকাত বিতরণ করা হবে। তবরুকাতের বিতরণের অংশের মধ্যে তো আপনারাও চাইলে সেখানে মাংসগুলো তো রসুল খাবে না, মাংসগুলো, ভাতগুলো আল্লাহ খাবে না, কারণ আপনি কোরবানি দেন, কোরবানির গোস্তগুলো আল্লাহ খেয়েছে? আল্লাহ পছন্দ করেছে যে কার ভিতরে তাকওয়া ছিল। মিলাদুন নবী করা, মিলাদুন নবীর মাংসগুলো রসুল খাবে না, রসুল চাইবে যে কার ভিতর আমি নবীর মহব্বত ছিল। لا يؤمن আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুতরাং আপনারা যারা আগামী বুধবারের ভিতর যারা আপনারা মিলাদুন্নবীতে অংশগ্রহণ করতে চান, এখানে রসিদ করা হয়েছে, রসিদ মূল্যে আপনারা টাকা জমা দিবেন, হাদিয়া জমা দিয়ে দিবেন এবং এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হয়ে যাওয়া মানে হাশরের ময়দানেও অ্যাড হয়ে যাওয়া, রসুলের পাকের সাথে কানেকশন রাখা। আপনি কানেকশন কিভাবে, একটা তারের সাথে একটা তার ফিট করে দিলে না কানেকশন হয়, ঠিক তেমনি ভাবে এটা রসুলের পাককে আপনি মহব্বত করলে রসুলের পাকের সাথে আপনার সাথে হাশর নশর হবে। তো এটা হচ্ছে মহব্বতের বহিঃপ্রকাশ। সুতরাং এগুলোতে সওয়াব আছে। এগুলো হচ্ছে যদিও বা আমরা মুস্তাহাব বলে থাকি, এগুলো মুস্তাহাব মানে হাসান, ভালো উত্তম কাজ, এগুলো করলে সওয়াব, এগুলোতে আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন। যারা হবেন তারা বলে দেবেন আগামী বুধবারের ভিতর, কারণ ওরা একটা, বিশেষ করে মঙ্গলবার বুধবারের ভিতর আপনারা বলে দেবেন যে কি, না হলে কিন্তু এখানে একটা অংশের একটা গিয়া আছে, মানে সিলেক্টেড আছে কতজন, এগুলো নাম আছে, গিয়া আছে, মানে কতজন সেখানে অ্যাড করা হবে, কতজন গিয়া করা হবে, এগুলো একটা বিষয় আছে। আমরা চাচ্ছি সবাইকে নিয়ে করার জন্য, কারণ এটা যেমন আজকে আপনি চাইলে তো জুমার নামাজ ঘরে পড়তে পারতেন, তো জুমার নামাজ ঘরে না পড়ে এখানে কেন আসলেন? এটা আল্লাহ বলছে যে এটা ভালো লাগে যে আল্লাহর থেকে জুমার নামাজে এসে নামাজ পড়া, সবাই মিলে নামাজ পড়া, এটা আল্লাহ পছন্দ করেন যে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।